কক্সবাজার না না, আসলেই মিনি কক্সবাজার, এতটা সুন্দর লাগতেছে, একটা মুহূর্ত মিস করতে চাচ্ছি না। এত সুন্দর জায়গা, এত সুন্দর। বন্ধুরা আমি এখন চলে আসি। বন্ধুরা রাবার ড্যামের অনেক সুন্দর লাগতেছে, অনেক। আরেকজন আসতেছে, বীর বাহাদুর। এই ড্যামটা কতদিন আগে তৈরি হয়েছে?
এই ড্যামটা 8-9 বছর তো।
8-9 বছর না?
9 বছর।
রাবার ড্যামের আরেকটা পাশ থেকে ছবি দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, morisporan রাবার ডেম থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ করিমুজ্জামান লিটন। sherpur জেলায় তিনটি ruberdem স্থাপন করা হয়েছে, দুটি nalitabari তে এবং একটি ঝিনাইগাতিতে। আজ আপনাদের সামনে তুলে ধরব nalitabari রাবার ড্যামের সৌন্দর্য এবং এই ruberdem তৈরির ফলে sherpur এর উন্নতির আদ্যপান্ত। এই রাবার ড্যামগুলোই এই এলাকার কৃষকদের জন্য শান্তির বার্তা নিয়ে এসেছে। nalitabari উপজেলা sherpur শহর থেকে 22 কিলোমিটার দূরে অবস্থিত। আর এই উপজেলাতেই রয়েছে কৃষকদের অতি আকাঙ্ক্ষিত তিনটি ruberdem, যেমন চেল্লাখালী ruberdem, morisporan ruberdem এবং ঝিনাইগাতির ruberdem. আজ আমরা আপনাদেরকে নিয়ে যাব nalitabari তে অবস্থিত চেল্লাখালী ও morisporan রাবার ড্যামে। morisporan রাবার ড্যামটি পানছড়ি ruberdem নামেও পরিচিত। কৃষকদের কথা বিবেচনা করে 2013 সালের জুন মাসে বাঁধটির নির্মাণ কাজ শেষ করা হয়। স্থানীয় সরকার ও প্রকৌশল অধিদপ্তরের মতে বাঁধটি নির্মাণ করতে খরচ হয়েছে প্রায় 10 কোটি টাকা। বাঁধটির দৈর্ঘ্য প্রায় 80 মিটার বা 263 ফুট, উচ্চতা 2.5 মিটার বা 8.2 ফুট। এই বাঁধটি মূলত রাবারকে ফুলিয়ে পানি আটকানো হয়ে থাকে। এই বাঁধের পাশে রয়েছে চেঙ্গি নদী ruberdem পানি ব্যবস্থাপনা সমবায় সমিতির কার্যালয়। বাঁধটি নির্মাণ করার পর প্রায় 1200 হেক্টর জমি সেচের আওতায় আসে। এই বাঁধটি নির্মাণ এই ড্যামটা কতদিন আগে তৈরি হয়েছে?
এই ড্যামটা হয়েছে আপনার 8-9 বছর তো।
8-9 বছর না?
9 বছর।
আচ্ছা, এই পানিগুলা কোন নদী থেকে আসে?
এই পানিগুলা যে এটা আপনার আমরা ওই লাস্ট পর্যন্ত যাইনি।
আচ্ছা, মানে ভারত থেকে কি পানিগুলো আসে?
এই পানিটা ভারতের পানি।
আচ্ছা আচ্ছা, তাহলে হ্যাঁ, আচ্ছা, এই নদীটার নাম কি তাহলে?
ভারতের পানি, এটা ভারতের লগে যোগাযোগ। চেল্লাখালী।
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 আচ্ছা আচ্ছা, এখানে তো আরেকটা ruberdem আছে, ওইটা কোন জায়গায়?
আর একটা ড্যাম আছে আপনার, এটা বাজারে পশ্চিমে morisporan।
morisporan। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন।
বুগাই।
হ্যাঁ জি, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
বন্ধুরা, যেমন একজন স্থানীয় মানুষের কথা শুনতেছিলেন, এটা 8 থেকে 9 বছর আগে কিন্তু এই রাবার ড্যামটা তৈরি হয়েছিল। বাঁধটি নির্মাণ ফলে nalitabari বা sherpur এর একটা অংশ দারুণভাবে কৃষিতে উপকৃত হয়েছে। কিভাবে আসবেন এই ড্যামে? sherpur শহর থেকে nalitabari বাজার হয়ে অটো বা সিএনজি নিয়ে আসতে পারেন এই morisporan রাবার ড্যামে।
ড্যামের পাশে রয়েছে একটা বড় বাজার। এখানে হালকা খাবার, বিশেষ করে চা, কফি, বিস্কিট, কেক সহ আরও অনেক খাবার পাবেন এখানে। তবে ভাত বা ভারী খাবারের জন্য অবশ্যই আপনাকে nalitabari আসতে হবে। একটা মুহূর্ত মিস করতে চাচ্ছি না, এত সুন্দর জায়গা, এত সুন্দর। এই পানিটা কিন্তু আসলে ভারতের হিমালয় প্রদেশ থেকে এই পানিটা কিন্তু এখানে আসছে এবং বর্ষা মৌসুমে এই ruberdem-এর হাওয়া অনেকটা কমিয়ে দেওয়া হয় এবং শীতকালের দিকে এটাকে ফোলানো হয় এবং এটা তখন এখানে পানি ধরে রাখে এবং শীতকালে এই পানিটা ছেড়ে দেয়। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, কতটা কতটা সুন্দর। বর্তমানে এই ড্যামে পানির পরিমাণ অত্যন্ত কম, তবে বর্ষাকালে এখানে পানির প্রবাহ অত্যন্ত বেশি থাকে। এটা হলো morisporan ruberdem, যেটা দেখতে অত্যন্ত সুন্দর। এটা দিয়ে কি এলাকার? আচ্ছা আচ্ছা, ফাইন। আমরাও দিব আমাদের চ্যানেলে।
অসুবিধা নাই, দিবেন।
মিনি কক্সবাজার, না না আসলেই মিনি কক্সবাজার, এতটা সুন্দর লাগতেছে। আমি তো দেখে পুরা চিল্লাচিল্লি করতেছিলাম, মানে এতটা সুন্দর, আনন্দে চিল্লাচিল্লি করতেছিলাম।
গরম সিজনে তো আরো বেশি একটা দেখার মজা হইতে।
লুঙ্গি নিয়ে আসলে তো নিচে নামাই যেত।
জাফাজাফি করতো, গোসল করতো, কত আনন্দ।
এটা কি এই শীতকালে এখন পানি দিচ্ছে না, এই পানি দিয়ে মানে সেচ করা হয়?
আরো পরে, আরো পরে
বুড়ো রাবাতরা এখান থেকে এই পানি দিয়েই হয়, মানে আগে এটা অনেক সমস্যা ছিল।
সমস্যা আছে কোথাম তিনটা বাচ্চা
হ্যাঁ। আর এখানে ডিপও তো বোধহয় অনেক গভীর করতে হয় না, অনেকগুলা পাইপ লাগে।
আসি না ডাই ন এটা করছি না।
বন্ধুরা সুন্দর ধান দেখতে পাচ্ছেন। এই ধানগুলা কিন্তু এই ড্যামের পানি দ্বারাই কিন্তু এই ধানগুলা এখানে ফলানো হয়েছে। খুবই সুন্দর ধান। এই এলাকাটা কিন্তু এর আগে এক ফসলই ছিল, বাট এখন সেটাকে তিন ফসলে রূপান্তরিত করা হয়েছে। শুধুমাত্র সম্ভব হয়েছে এই ড্যামের পানি দ্বারা। ধানের পাশাপাশি এখানে সরিষার আবাদ করা হয়েছে। এটা শীতকালীন একটা ফসল। খুবই সুন্দর একটা সরিষা ক্ষেত দেখতে পাচ্ছেন। এই জমিটা যদিও ধান কাটার পরে এখানে সরিষা বোনা হয়েছিল, বাট আর একটু সামনে দেখতে পাচ্ছেন সেই জমিটাতে যে সরিষা দেখা যাচ্ছে সেটা কিন্তু এখানে আরও প্রায় এক মাস আগে এই সরিষাটা বপন করা হয়েছিল।
বন্ধুরা দেখতে পাচ্ছেন সুন্দর সরিষা আবাদ হয়েছে এখানে, বিস্তৃত ফসলের মাঠ জোড়া সেই সরিষা। এখানে বীজতলা করা হয়েছে সেই ড্যামের পানি দ্বারা এখানে কিন্তু এই বীজতলার কাজ করা হয়েছে। দেখতে পাচ্ছেন অনেক এরিয়া জুড়ে সেই বীজতলা। আর আমার সামনে যতটাই দেখা যায় এই জমিগুলো কিন্তু একসময় অনাবাদি ছিল এবং একটা ফসলের উপর নির্ভর করতে হতো, কিন্তু এখন এখানে এই ড্যামের পানি দ্বারা কিন্তু এখানে প্রচুর পরিমাণে রবি শস্য ফলানো হচ্ছে। এই sherpur এ বিশেষ করে nalitabari এলাকায় প্রচুর পরিমাণে ফসলের আবাদ হয়ে থাকে। বন্ধুরা, আমি ফসলের ক্ষেতের আইল ধরে হেঁটে চলছি। হলদে ফুলের রং আমার কাপড়ে লেগে যাচ্ছে। এই যে সুন্দর মরিচের আবাদ হয়েছে এই nalitabari ড্যামের পানি দ্বারা। এখানে কৃষকরা কিন্তু দেখা যাচ্ছে লাউয়ের চাষ। এটা কি মিষ্টি কুমড়া না বিলাতি লাউ না?
হ্যাঁ, বুঝেছি না।
হ্যাঁ। এ মরিচের কেজি কত করে এখন?
মহিষের কেজি হানকে ঠিক নাই, 30টা আছে, 25টা আছে, 40টা আছে, 50টা আছে।
ও
মানে ওই যে মহিষ বুঝে অস্থির, তাহলে বিভিন্ন মহিষের কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
আবার দেশি।
এক সময় তো 80 টাকা হয়েছিল,
হ্যাঁ
70 টাকা 80 টাকা হয়েছিল।
হ্যাঁ, হ্যাঁ, কে বলে যে নিয়েই যাচ্ছি
তাহলে আপনি তো ভালো দামে বেচতে পারবেন।
একবারে তখন।
বন্ধুরা, ড্যাম থেকে যে অংশটা বেরিয়ে আসছে সে ড্যামের এই এলাকায় যে নদীটা দেখতে পাচ্ছেন বা খালের মতো, এটা কিন্তু ড্যামের সেই পানির অভাবেই কিন্তু এই খালটা এমন প্রায় শুকিয়ে গেছে। সামনে যে মান্দাগুলো দেখতে পাচ্ছেন, আমাদের এলাকায় এটাকে মান্দা বলা হয়, sherpur এর ভাষায় কি বলা হয় জানি না। বন্ধুরা, আমি গ্রামের মেঠো পথ ধরে হেঁটে চলেছি।
একটু দূরে গাড়ি রেখেছি এবং গ্রামের মেঠো পথ ধরে হেঁটে চলেছি। সামনে যে বিস্তৃত ফসলের মাঠ দেখতে পাচ্ছেন, সেগুলো কিন্তু এই nalitabari উপজেলারই একটা অংশ বিশেষ। এটা nalitabari বা sherpur এর খুব কাছাকাছি একটা জায়গা, খুব সুন্দর রাস্তা। বন্ধুরা, আজ সারাদিন আমরা sherpur জেলার nalitabari তে স্থাপনকৃত দুটি ruberdem দেখানোর চেষ্টা করি। এরই সাথে ruberdem স্থাপনের মাধ্যমে এই nalitabari র যে কৃষিকাজে দারুণ অগ্রগতি হয়েছে তার কিছু অংশ বিশেষ। আশা করি কিছুটা হলেও আপনাদের কাছে ভালো লেগেছে। এই ruberdem স্থাপনের মাধ্যমে এখানকার এক ফসলি জমি আজ তিন ফসলি জমিতে পরিণত হয়েছে। কৃষকের মুখে ফুটে উঠেছে আনন্দের হাসি এবং এই sherpur এর nalitabari আস্তে আস্তে কৃষিতে সমৃদ্ধ হয়ে যাচ্ছে। আপনারা জানেন বাংলাদেশের সীমান্ত এলাকা এই sherpur, সেক্ষেত্রে এখানে পানির গভীরতা অত্যন্ত নিচে, ফলে কৃষকদের নদী বা বৃষ্টির পানির উপর নির্ভরশীল হতে হয় বেশি। কিন্তু এই ruberdem এই এলাকার মানুষের জন্য শান্তির বার্তা নিয়ে এসেছে। বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।